বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। 26শে আগস্ট 2025 রোজ মঙ্গলবার, পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট ঝোলই হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার ও মঙ্গলবার। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি মঙ্গলবারে কী দামে কারেন্ট মরিচ, সেকা মরিচ, লালি মরিচ এবং মোটা মরিচ, পাবনা মরিচ, জিরা মরিচের বাজার আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি কী দামে বেচা কেনা হচ্ছে। তো দর্শক, চলে যাই আজকে আমরা কারেন্ট মরিচের বাজার। তো আজকে কারেন্ট মরিচ বেচা কেনা হচ্ছে আপনাদের 7100 থেকে 200, 300, 400 টাকা পর্যন্ত। বাজারটা অনেকটা বেশি, কোয়ালিটির দাম, যেটা সর্বোচ্চ কারেন্ট কোয়ালিটি ওই মরিচটা আজকে বাজার গেছে 7200, 300, 400 টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন কারেন্ট হচ্ছে 6200 টাকা। এবং পাশাপাশি আপনারা আরও দেখছেন জিরা মরিচ, আমি আপনাদেরকে জিরা মরিচ দেখাচ্ছি। এই যে জিরা, এটা সরি, এটা কারেন্ট মরিচ, এটা মোটামুটি নর্মাল কোয়ালিটি। এবং জিরা মরিচের বাজার, তো দর্শক, এখানে জিরা মরিচ আমদানি একেবারে কম, কারণ এই বছর জিরা মরিচের আমদানি একেবারে কম। তো আজকে জিরা মরিচ বাজার 5200 থেকে 6000 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দর্শক, এখানে কোয়ালিটির উপর দাম। দর্শক, আরও একবারে কম দামে মরিচ হচ্ছে মোটা মরিচ, এটি আপনার 4000 4200 থেকে 4400, 4500, 4600 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং পাবনা মরিচ ঠিক একই দাম, 4500, 4600, 4700 টাকা। দর্শক, চাইলে আপনারা ইনশাল্লাহ কেউ যদি মরিচ 2, 4, 5 বস্তা মরিচ নিতে চান, আপনারা নিতে পারবেন। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। আপনারা চাইলে আজই যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিন নেওয়া নাম্বার সাথে, লাস্টে 890 নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা মাল পেয়ে যাবেন। দর্শক, আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সে আপনারা বিভিন্ন রকম প্রোডাক্ট দিয়ে থাকি, যেমন আপনাদের বলি যে বাদাম আছে, শুকনা মরিচ আছে এবং বিভিন্ন কোয়ালিটির মরিচ আছে। তো দর্শক, আমি বিস্তারিত এখন আমি আপনাদের জানাচ্ছি কী ধরনের মরিচ এখানে আমদানি হচ্ছে এবং কী কী দামে বেচা কেনা হচ্ছে। দেশে চলে যায় আজকে আমরা এই যে কারেন্ট মরিচের বাজার, এটি 7200, 300 টাকা পর্যন্ত কেনা বাজার হয়েছে। এবং পাশাপাশি আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কারেন্ট মরিচের পাশাপাশি আপনারা দেখবেন জিরা মরিচ। জিরা মরিচের একবারে এক নম্বর সর্বোচ্চ কোয়ালিটির মরিচটি আমরা আজকে ক্রয় করছি 5600, 700। যাক, কথা হচ্ছে যারা কম দামি বা গুঁড়া মরিচ ক্রয় করতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আমরা 100 টাকার মধ্যে একবারে ডাইরেক্ট কোয়ালিটি, ডাইরেক্ট ভাঙাইলে আপনারা কালার করতে পারবেন, ডাইরেক্ট কালার আসবে এবং ঝালও আসবে। ডাইরেক্ট কালার মরিচটা আজকে চলতেছে, আমরা 100 টাকার মধ্যে পৌঁছানো দেবো, আপনারা চাইলে সেরকম মরিচ নিতে পারবেন। তো দর্শক, একবার ফার্স্ট কোয়ালিটির মরিচ যে কারেন্ট মরিচ দেখাইলাম, এটা হচ্ছে আপনার 7200, 300, 400 টাকা পর্যন্ত। এবং আপনারা আরও দেখতে থাকুন এই যে পাবনা মরিচ, আমি আপনাদের দেখাচ্ছি বিস্তারিত পাবনা মরিচ। এই যে পাবনা মরিচ আজকে বাজার গেছে আপনাদের 4200, 300, 500, 600, 700 পর্যন্ত গেছে। বাজার অনেকটা বৃদ্ধি পেয়েছে, কারণ আমদানি দিন দিন কমে আসতেছে এখনও। তো দর্শক, কেউ যদি এই মুহূর্তে কোলেস্ট্রল করতে চান অবশ্যই কোলেস্ট্রল করতে পারবেন, কারণ বর্তমান যে বাজারটা আছে এই বাজারটা একবারে নিয়ন্ত্রণের মধ্যে পড়ছে। এই সময় আপনারা কোলেস্ট্রল করলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তো দর্শক, আরও মোটা মরিচ, এই যে মোটা মরিচটা অনেকে কোলেস্ট্রল করতেছে, এই মোটা মরিচটা আপনারা কোলেস্ট্রল করলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। কেউ যদি আপনাদের স্টক করতে চান, অতি শীঘ্রই স্টক করতে পারেন, বর্তমান বাজারটা একেবারে কম। আবার কেউ যদি পাইকারি দরে মাল বিক্রি করতে চান বা নিতে চান, অবশ্যই নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, বস্তাপ্রতি 1000 টাকা অ্যাডভান্স নিয়ে। আবার কেউ যদি আসতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, আসে আপনারা কমিশনে মাল ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমরা এই যে আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের ঠিকানা এবং প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজনী বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এখানে ধান, গম, চাল, তিল, সরিষা ইত্যাদি বিভিন্ন রকম বাদাম কেনাবেচা ও কমিশনে মাল কেনাবেচা হয়। তো আমি দর্শক আপনাদের পরিশেষে জানাচ্ছি যে কমা মরিচ, একবারে জিরো কোয়ালিটি কমা মরিচ, এই মরিচটি আজকে 80 টাকা 90 টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে এবং এইটা হচ্ছে আপনার 60 টাকা, 65 টাকা, 70 টাকা কেনাবেচা হচ্ছে। এই ধরনের মরিচ আপনারা কেউ যদি নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে আপনারা যোগাযোগ করলে মাল পেয়ে যাবেন, অতি দ্রুত মাল পেয়ে যাবেন। তো দর্শক, আমরা মাল বা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমাদের এখানে কুরিয়ার সার্ভিস আছে, এজিআর আছে, করতোয়া আছে, সুন্দরবন আছে এবং আরও কয়েকটি কুরিয়ার সার্ভিস আছে। এই কুরিয়াতে আপনারা মাল নিতে পারবেন। তো দর্শক, আপনারা কেউ যদি নিতে চান, আজই যোগাযোগ করুন। আমাদের মেসার্স মায়ের দোয়া আছে, আপনারা বাদামও নিতে পারেন, পাশাপাশি মরিচও নিতে পারেন, একসাথে আপনারা দুইটাই নিতে পারবেন। একসাথে দুইটাই নিলে আপনাদের হয়তো বা খরচা খরচ কমে আসবে। কেউ বাদাম যদি 5 বস্তা নেন বা আপনারা মরিচ 5 বস্তা নেন, একসাথে আপনারা দুইটা প্রোডাক্টে নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি বেশি বেড়ান না বাড়াই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পঞ্চগড় সবাইকে আসার জন্য নিমন্ত্রণ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।